নামাজ পড়ে মসজিদের কোনায় বসে আছেন। একজন সাহাবী আসলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বিশ্বনবীকে সালাম দিলেন। বিশ্বনবী বললেন, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ওই সাহাবী তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। ওই সাহাবী গিয়ে নামাজে দাঁড়ালেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আবার সালাম দিলেন। বিশ্বনবী আবার বললেন যে সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ওই সাহাবী তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো না। এরকম ভাবে তিন তিনবার বিশ্বনবী ওই সাহাবীকে ঘুরিয়ে দিচ্ছেন, যাও নামাজ পড়ো। এবার চারবারের বেলায় ওই সাহাবী বলেন, ও নবী, আপনি আমাকে নামাজ শিখাই দেন, এর চাইতে আমি ভালো নামাজ পড়তে জানি নাই। তখন বিশ্বনবী তাকে নামাজ শিখাই দিলেন। আচ্ছা, একটা কথা আপনারা খেয়াল করুন, এখানে বিশ্বনবী ওই সাহাবীকে বলেছিলেন কি, সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তিনি কি বলেছিলেন যে তুমি নামাজ পড়ো আবার তোমার ভালো হয়ে নামাজ হয়নি, এমন ভাবে বলেছেন? বলেন নাই। তিনি বলছেন নামাজই হয় নাই। তাহলে আমি আপনি যদি নামাজে রুকু সাজদা ভালো করে না করি তাহলে আমাদের নামাজ হবে না। এজন্য রুকু সাজদা ভালো করে করলে আপনার নামাজে মন থাকবে, নামাজে এদিক ওদিক মন যাবে না। তিন নাম্বার টিপস হচ্ছে, যখন আপনি নামাজে দাঁড়াবেন, যা পড়বেন, যে দোয়াগুলো পড়বেন, যে সূরাগুলো পড়বেন, সবগুলো আপনারা আমরা যেন বুঝে বুঝে পড়ি। বুঝে বুঝে যদি আমরা পড়ি তাহলে আমাদের মনটা এদিক ওদিক যাবে না। আবার ভাইরা, আমরা যে বাইত বাইলি পড়ি, সূরা ফাতিহা পড়ি, এগুলো যে মানে কত সুন্দর, এগুলোর অর্থ কত সুন্দর আমরা যদি জানি, আমরা যদি জানতাম তাহলে আমাদের মনটা নামাজে এদিক ওদিক জানে যাইতো না। কিন্তু আমরা কি করি, আমরা মুখস্থ পড়ি, আমরা অর্থ বুঝি না, অর্থ বুঝি না। তার জন্য একদিকে আমরা এটা পড়ি আর একদিকে অন্যদিকে মন চলে যায়। আপনি যদি সব দোয়া সূরাগুলোর মানে বুঝে নেন, মানে যদি জেনেন, তাহলে যখন নামাজে দাঁড়াবেন তখন ওই দোয়াগুলো, ওই সূরাগুলোর প্রতি আপনার ভ্রুক্ষেপ থাকবে, সেগুলির দিকে আপনার মন থাকবে, অন্যদিকে মন যাবে না। তিন নাম্বার। চার নাম্বার টিপস হবে, আপনি জামাতে নামাজ পড়ার চেষ্টা করবেন। জামাতে, কারণ জামাতে একার চাইতে জামাতে নামাজ পড়লে লাভ আছে না নাই? বেশি আছে না? পঁচিশ গুণ অথবা সাতাশ গুণ বেশি জামাতে নামাজ পড়লে নাকি বেশি পাওয়া যাবে। আপনি জামাতে যদি নামাজ পড়েন, একা নামাজের চাইতে আপনার জামাতে নামাজ যদি পড়েন তাহলে মনটা এদিক ওদিক যাবে না। এই চারটি টিপস আমরা যদি ফলো করি তাহলে আমাদের নামাজ এদিক ওদিক মন যাবে না। তাহলে মুমিনদের এক নাম্বার গুণাগুণ হলো, মুমিনরা যখন নামাজে দাঁড়াবে তখন মুমিনরা কি হবে? বিনয়ী হয়ে দাঁড়াবে, অন্যদিকে কোনো দিকে মন দেবে না, একমাত্র একনিষ্ঠ হয়ে আল্লাহর দিকে দেবেন। দুই নাম্বার গুণাগুণ এবার আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিজুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, মুমিনদের দুই নাম্বার গুণাগুণ হচ্ছে যে মুমিনরা কোনো অসার কথাও কাজ করবে না, মুমিন কোনো খারাপ কাজ করবে না, কোনো খারাপ কথা বলবে না। যা বলবে মুমিন ভেবে চিন্তে বলবে, যা করবে ভেবে চিন্তে করবে, একটাও ফালতু কাজ করবে না, একটা অন্যায় কাজ করবে না। কারণ মুমিনরা জানে যা আমি করি, যা বলি সব কিছু লিপিবদ্ধ হয়, হয় কিনা। এই জন্য রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। রব্বুল আলামিন বলেন, ও আমার গোলামরা, তোমরা শোনো, তোমরা যা কিছু মুখ দিয়ে উচ্চারণ করো সব কিছু লিপিবদ্ধ করা হয়। অন্য জায়গায় আল্লাহ বলছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন, তোমরা যা করো যা বলো সব কিছু তোমাদের উপরে নিগাহবান, তোমাদের উপরে কি রয়েছে, সংরক্ষক গুণ রয়েছে, তারা তোমাদের দেখছে। এরকম আমাদের সবার ক্ষেত্রে আমরা যা করি যা বলি সব কিছু লিপিবদ্ধ করে এই ফারিস্তারা। কিন্তু আমাদের ভেতরে এমন আমরা মানুষ রয়েছি যারা আলতু ফালতু উল্টাপাল্টা কাজ করি, কথাও বলি, চায়ের দোকানে বসে বসে সারাদিন বক বক করি। আপনাদের এলাকায় আছে এমন মানুষ আছে? কথা বলবেন?